আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে দেখাবো টেলিভিশনের যে প্রকৃত র্যাম, রোম, অ্যান্ড্রয়েড ভার্সন সেটা আপনি সঠিকভাবে কীভাবে যাচাই করবেন সেই বিষয়টা দেখাবো। সেটার জন্য আপনার একটা অ্যাপস ইনস্টল করতে হবে টেলিভিশনে। অ্যাপসটির নাম হলো Aida sixty four. এই অ্যাপসটা হলো, দেখতে পাচ্ছেন এটা A I D A sixty four. এই অ্যাপসটা প্লে স্টোরে গিয়ে ইনস্টল করবেন। ইনস্টল করে এটা ওপেন করবেন। আমার যেহেতু ইনস্টল করা আছে সেক্ষেত্রে জাস্ট আমি ওপেন করে আপনাদেরকে দেখাবো। এখন প্রথমে দেখতে পাচ্ছেন এটা কোন ব্র্যান্ডের, র্যাম কত আছে দেখা যাচ্ছে, রোম কত সেটাও দেখতে পাচ্ছেন, ব্লুটুথ ভার্সন সবই দেখতে পাবেন এর মধ্যে। ডিসপ্লে কি ইউজ করছে সেটাও দেখতে পাবেন, ডিসপ্লে রেজলিউশন, অ্যান্ড্রয়েড ভার্সনটা দেখার জন্য এখানে নিয়ে এসে দেখতে পারবেন এটা অ্যান্ড্রয়েড ভার্সন এগারো। সব কিছু বিস্তারিত এই অ্যাপসের মধ্যে আপনি দেখতে পারবেন।